কথা বলতেন গুছিয়ে, চলাফেরায় ছিল না কোনো আভিজাত্যের ছাপ। সদা হাস্যোজ্জ্বল, সাদামাটা পোশাক, এভাবেই মানুষের কাছে পরিচিত ছিলেন তিনি। প্রথমে পররাষ্ট্রমন্ত্রী, তারপর শিক্ষামন্ত্রী, সর্বশেষ সমাজ কল্যাণমন্ত্রী। সরকারের তিন তিনটি মন্ত্রণালয়ের ভদ্রবেশী মন্ত্রী নিজের সাদামাটা চলাফেরার আড়ালে গড়ে তুলেছিলেন ক্ষমতা আর অবৈধ অর্থের বিশাল সাম্রাজ্য। দেশের শিক্ষা ব্যবস্থাকে পুরোপুরি ধ্বংসের মুখে ঠেলে দিয়ে অবৈধভাবে ব্যাগে পুরেছেন কোটি কোটি টাকা। বলা হচ্ছে সাবেক সমাজ কল্যাণ মন্ত্রী দীপু মনির দুর্নীতির সাম্রাজ্যের কথা। দেশে আইনত নোট গাইড বন্ধ থাকা সত্ত্বেও আইনের কাছে সহযোগী বই হিসেবে চালিয়ে দিয়ে চালু রেখেছিলেন গাইড ব্যবসা, যা থেকে বছরে ২৫ কোটি করে হাতিয়ে নিতেন ১০০ কোটি টাকা। কোচিং বাণিজ্য থেকেও মিলত কোটি টাকা। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর ছিল তার আরেক আয় খাত। শিক্ষা প্রকৌশল অধিদপ্তরে নিয়োগ দিতেন নিজের পছন্দ মাফিক লোক। অধিদপ্তরের যে কোনো প্রকল্পের ৫% বাধ্যতামূলক দিতে হতো তাকে। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডকেও দুর্নীতি থেকে বাদ রাখেননি তিনি। পাঠ্যপুস্তক নির্দিষ্ট সময়ে প্রকাশ না করা, বই ছাপানোর কাজ সুন্দরভাবে সম্পন্ন করতে না পারার পরও একই প্রতিষ্ঠানকে বারবার কাজ দেয়া, এসব করে গেছেন নিয়মিত। প্রতি বছর প্রায় ৩৫ কোটি বই ছাপানো হতো। আশ্চর্যের বিষয় হলো, পুরো বই ছাপানোর কাজ একটি চক্রই বারবার পেয়ে যেত। সক্ষমতার চেয়েও বেশি কাজ দেওয়া হতো অগ্রণী প্রিন্টিং প্রেস এবং কচুয়া প্রেসকে, যারা ২০২১ থেকে ২০২৩ সাল পর্যন্ত বই ছাপানোর কাজ বাকিয়ে নেয়। অথচ এ দুটি প্রতিষ্ঠান সরবরাহ করে নিম্নমানের বই। নির্ধারিত সময়ে বই ছেপে না আসলেও গ্রহণ করতে দেননি কোনো ব্যবস্থা। জিনিসের দাম বাজার দর থেকেও বাড়িয়ে কিনে সরকারকে বাধ্য করেছেন প্রায় ৩০ কোটি টাকা গচ্চা দিতে। জোরপূর্বক বিতর্কিত শিক্ষা কারিকুলাম প্রণয়ন, দিনের পর দিন শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রেখে অটোপাসের প্রচলন করে ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছেন দেশের শিক্ষা ব্যবস্থাকে। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে নিরবিচ্ছিন্ন ও দুর্নীতিমুক্ত শিক্ষক নিয়োগের জন্য গঠিত সংস্থা এনটিআরসিতে গড়ে তোলেন দুর্নীতির আরেক সাম্রাজ্য। এখান থেকেও আদায় করতেন কোটি কোটি টাকা। বিতর্কিত শিক্ষা কারিকুলামের বিরুদ্ধে কথা বলায় ৭ জনকে উল্লেখ করে ৫৭ জনের নামে সাইবার নিরাপত্তা আইনে মামলা করে দেন তিনি। অজ্ঞাতনামা আসামি করে অনেক অভিভাবক পালিয়ে থাকতে বাধ্য হন। বিশ্ববিদ্যালয়গুলোয় ভাইস চ্যান্সেলর পদ পেতে ৩ কোটি, অধ্যক্ষ পদ পেতে ৫০ লাখ থেকে ১ কোটির অঘোষিত রেট চালু করেন তিনি। নিজ জেলার বিশ্ববিদ্যালয়ে ভূমি অধিগ্রহণে করেন ৩৫৯ কোটি টাকা আত্মসাতের পায়তারা।
এর বিরুদ্ধে কথা বলায় মাত্র 48 ঘন্টার মধ্যে তৎকালীন চাঁদপুর জেলা প্রশাসক অঞ্জনা খান মজলিসকে বদলি করা হয় নেত্রকোনায়। দুর্নীতির এই বিশাল নেটওয়ার্ক সামলাতে কলাবাগানে ছিল এই মন্ত্রীর লিয়াজো দপ্তর, বনানীতে ছিল রাজনৈতিক স্বজন ভবন। ধরি মাছ না ছুঁই পানি, এই নীতিতে চলতে পছন্দ করতেন এই মন্ত্রী। তাই মন্ত্রীর হয়ে সকল কর্মকাণ্ড দেখাশোনা করতেন মন্ত্রীর ভাই জে আর ওয়াদুদ টিপু এবং চাঁদপুর পুরানবাজার কলেজের অধ্যক্ষ রতন কুমার মজুমদার। কিন্তু কথায় আছে, পাপ তার বাপকেও ছাড়ে না। গত কয়েকদিন আগে পুলিশের হাতে গ্রেপ্তার হয়ে তাই এখন জেলে ফুপিয়ে ফুপিয়ে কেঁদে দিন পার করছেন একসময়ের ক্ষমতাধর এই মন্ত্রী। Intesar Habib, desk report, News Nest.